ধানের ক্ষেত।
না না, এই যে পাশে মহিষের ডোটা কিমেন মহিষ আছে, কাজল না?
কাজল, কাজল, এই যে এটাও কাজল।
এটাও কাজল।
ইন্দে পানি বাজে থাকলো।
এ হে।
আর ইন্দে এক বছর বাদে বাদে লাগান লাগে।
আসলে আসলে আমরা যা দেখলাম যে যেসব জায়গায় কিন্তু পানি বাজে ওইসব জায়গায় কিন্তু তাল হয় না, মারা যা।
তাল হ্যাঁ।
মানে এই যে
শক্ত না, শীত যে এগুলো। চামড়া মোটা না। হ্যাঁ।
এটাই কিন্তু আমাদের সেই বিখ্যাত ভাইরাল আনিস ভাই, যে আনিস ভাইয়ের ভিডিওগুলো আপনারা আগে দেখছেন, যে সেখানে কিন্তু ওই আপনার এই হাইব্রিড মরিচ চাষ করেছিল গত বছর, সে কিন্তু ভালো ফলাফল একটা পায় নাই, দাম পায় নাই। কিন্তু এবার মার্শাল্লাহ মরিচের দামটা একটু ভালো থাকার কারণে কিন্তু সে অনেকটাই আশার মুখ দেখছে যে তার যে খরচ হয়েছে তার তুলনায় সে সামনে যে মরিচগুলো আছে এগুলো যখন বিক্রি করতে পারবে তার লাভের তুলনাটা একটু বেড়ে যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত হন, আশা করি সবাই আজকে আমাদের লাইভে যুক্ত হবেন। আজকের লাইভে থাকছে আমাদের গ্রামীণ বৈচিত্র্য মেলা। আর গ্রামীণ আসলে দেখেন এই আনিস ভাই তার মরিচের টালে কিন্তু
এই আমার আনিস ভাই টমেটো, জায়গায় জায়গায় দিন চারা নাই,
টমেটো লাগিয়েছিল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি সুন্দর টমেটোগুলা। আমি কিন্তু একটা রিল ভিডিও দিছিলাম এই টমেটো গাছ নিয়ে, আমার রিল ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আর দেখেন কি
হ্যাঁ
পরিমাণ সুন্দর এই গাছগুলো। আর টমেটোগুলো কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
করে হবে দিন
আর গ্রামীণ মানুষরা কিন্তু একদম টাটকা শাকসবজি খেয়ে থাকে।
এই
আপনি একটা টমেটো গাছ থেকে দেখেন কতগুলো টমেটো এসেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সবাই আমাদের লাইভে যুক্ত হবেন। আর সেই বিখ্যাত আমাদের আনিস ভাই, এই আনিস ভাই
হ্যাঁ
কিন্তু তার এই ফসলের জমিতে এই ধরনের চাষাবাদ করে থাকে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের লাইভে যুক্ত হবেন।
লাইভে একটা জিনিস দেখাই দিব, এক মনে করেন ম্যাজিক ম্যাজিক আসেন দেখাই দিই। একদিন আমার তালের মধ্যে বুঝছেন আইসি এই গাছটাই আলাদা, সবটি গাছ একরকম, এটাই আলাদা, এটা কারোর সাথে মিল নেই। পরে মানে মরিচ আমার এক বাস্তি আছে, ছোট ভাইয়ের মেয়ে, ওই আর একটা মেয়ে আয় রে ওই মরিচের গাছটা দিয়ে ও তুলে হালাইলো। ওই তখন চারটে না পাঁচটা ছয়টা মরিচ মানে তুলছিল। তোলার পরে আবার তোলা দিছি, তখন তাইছে মরিচ মেলারি, তখন আর মরিচ আমি তুলি নাকি। আবার এই তোলা যে দিতে গেলাম, এই যে আপনার 3000 কম 2700 টাকা কম 40,000 টাকার মরিচ বেচছি, এই তোলাও তুলনি। এই যে মরিচটা আপনি করে দেখাই আর গাছটা দেখেন, যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন ভাই, বুঝছেন? যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন। এটা বানানো জিনিসটা, এই যে গাছটা
এর ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি ভাই এটা, এটা কি গাছ ভাই, মাথা নষ্ট ভাই এটা।
দেখ
ভাই এটা কি মরিচ না আরো কিছু ভাই? আমি আপনাদের এই পাস্তন দেখাই, এই পাস্তন দেখাইলে আপনারা বিষয়টা ভালোভাবে দেখতে পারবেন। ভাই এটা কি মরিচ?
এটা কি?
আপনারা
এর আগে তলটা দেখ,
আপনারা কমেন্ট করেন ভাই, দেন ভাই কি মাথা নষ্ট ভাই।
আল্লাহ বড় করবা।
ভাই এটা যে হাইব্রিড, এটা হাইব্রিডের আসলে ক্যামেরাতে অনেক ছোট দেখাইতাছে, কিন্তু আসলে মরিচের আসলে এর আপনারা যদি একটু ক্লিয়ার ভাবে দেখায় তাহলে দেখতে পারবেন। দেখেন,
দেখা দেখ, ক্লিয়ার করে দেখ।
দেখেন কি বড়, মানে এক ভিক, আমার ভিক দিয়ে এক ভিক এই মরিচটা। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা লাইভে এখনো যুক্ত হন নাই, আপনারা সবাই লাইভে যুক্ত হবেন। আর দেখেন কি পরিমাণ মরিচ,
এই শর্টকাট মারা এটা।
মরিচের কি পরিমাণ মরিচ, আরে বাপ রে বাপ।
এই বড় চল, আমার কথা নয়।
আমি এটা মরিচ তো তুলানি লাগে আমার।
এই পুলিশ পুলিশ।
এটা মরিচ তুলি, এটা মরিচ তুললাম ভাই।
ভাই তুই আমার
ভাই
তার নিচে আসিল রে, ওই তুলছি, ওই দেখ এমেরা এমেরা দেখাইতে হতে মরিচটা।
আল্লাহ রে, এটা নিচেটা কত বড়?
এসে এবারে ভাড়া করে রাখ দেয়।
এই যে এটা, এই যে হ্যালো।
পাতা এটা হারা, পাতা ছিঁড়ে, হ্যাঁ হারা হারাই
দেন কি বড় বড় মরিচ।
কড়া করে মরিচ হলো। জায়গা আছে।
জি।
এই দাও, এটা আরো করো।
ভাই এটা কি গাছ, এটা কি জাত, জাত কি এটা?
এই দাও, এটা এটা খান দাও, এটা।
জাত জানি না, এটা প্যাকেট লাগাইছি এর মধ্যে।
আর রহুল ভাই, আসলে আজকে আমরা মরিচের টালে আসছি, এত বড় মরিচ আমি আমার লাইফে দেখি নাই যে কি পরিমাণ এত বড় বড় জাতের মরিচ হয় ভাই, কি পরিমাণ যে বড় হয়েছে। রহুল ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা সবাই লাইভে যুক্ত হবেন এবং দেখেন কি বড় বড় মরিচ। আসলেই এই পাশে মরিচগুলো কিন্তু অনেক ছোট ছোট, আর এই পাশে মরিচগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। এটি কিন্তু আসলেই বাজারে তার দাম কিরকম আমি জানি না, কিন্তু মরিচটা কিন্তু অনেক বড়। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রায় আমার একটা হাতের মুঠোয় কিন্তু সে ভরে গেছে এই মরিচটা। আর আনিস ভাই কিন্তু আমাদের বিদেশ থাকতো আগে, বিদেশ থেকে আসার পরে কিন্তু সে তার এই জমিতে কিন্তু সে কৃষিকাজে সে নিয়োজিত আছে। আর একটা কথা হলো, সে কিন্তু দেখেন
ওই যা, ওটা যা।
সে কিন্তু আবার ইও লাগাইছে, কি ভুট্টা লাগাইছে, দেখতে পাচ্ছেন ভুট্টাগুলা। রহুল ভাই আপনি আছেন নাকি না চলে গেছেন? সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সবাই আমাদের সাথে যুক্ত হবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কি একটা পরিবেশ, মানে
আর গাওয়া যায় গো, মরিচ গাছটা মারাত্মক।
কি একটা মরিচ রে ভাই। আর আরেকটা সবচেয়ে মুন্নি আক্তার কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভাবি আমি ভালো আছি। মুন্নি ভাবি আমি চিনতে পারছি আপনারে। আমরা কিন্তু আজকে ঘুরে ঘুরে মরিচের ক্ষেত্রে ভিডিও করতেছি, লাইভ করতেছি। আর আমাদের সেই বিখ্যাত আনিস ভাই, যে আনিস ভাই, এই আনিস ভাই কিন্তু এই মরিচের চাষগুলো করেছে। আর দেখেন দেখেন, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে অস্থির ওয়ান মরিচটা আপনারা কেন চাষ করবেন, আমার ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন অস্থির ওয়ান মরিচটা কি পরিমাণ মরিচ এখানে, আমি যদি ক্লিয়ারলি আপনাদের দেখানোর চেষ্টা করি হয়তো আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু মিনিমাম 200 থেকে 250 মরিচ আছে একটা গাছে, 200 থেকে 250 মরিচ।
এটা অস্থির।
আর এই গাছটাই ছোট্ট একটি গাছ, এই গাছে যত মরিচ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা, আমি এই কারণে আপনাদেরকে আমি বলি যে আপনারা যদি কেউ মরিচ চাষে আগ্রহী হন, যদি মরিচ চাষ করতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আনিস ভাইয়ের সাথে
আনিস ভাই আছে, আমাদের আনিস ভাই কিন্তু অনেক অভিজ্ঞ একটা লোক, সে কিন্তু এই বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিতে পারবে আমাদের মাধ্যমে। আর আপনারা যদি মরিচ চাষ করতে চান তাহলে অবশ্যই অস্থির ওয়ান মরিচটা চাষ করবেন। এটা কিন্তু অনেক লাভজনক একটি ফসল, যদি আপনি ভালোভাবে চাষাবাদ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সবাই আমাদের লাইভে যুক্ত হবেন এবং আমাদের পরবর্তীতে থাকবে আমাদের। দেখেন আনিস ভাই কিন্তু এখানে কিন্তু আসলে লাইভ করার সময় কিন্তু ক্যামেরাটা স্পষ্ট ভালোভাবে দেখায় না। আমি আপনাদেরকে ভিডিও দিব যে এখানে কি পরিমাণ জোয়ার এসেছে এই অস্থির ওয়ান মরিচের মধ্যে। আর অস্থির ওয়ান মরিচটা আমি এই কারণেই চাষাবাদ করতে বলি যে এই মরিচ গাছে যে পরিমাণ মরিচ আসে আর যে পরিমাণ জোয়ার আসে, আপনারা না দেখলে বুঝবেনই না যে আসলে কি পরিমাণ মরিচ এখানে আসে। আসলেই আমি যদি এভাবে একটু দেখাই, দেখেন কি পরিমাণ চিকন চিকন মরিচগুলা।
ইয়া দিলে বড়।
আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের।
না না,
আমি খুব শখ করে দিছি আজকে না বলাইছে বুঝছেন।
ওর বিছন আগে দিবা, ওর বিছন।